আল্লাহর এমন কিছু নাম আছে যেগুলো দিয়ে ডাকলে দোয়া কবুল হয়, রহমত নাজিল হয়। ১. আল্লাহ। যে ব্যক্তি রোজ ১০০০ বার ইয়া আল্লাহ পাঠ করবে, ইনশাল্লাহ তার মন থেকে যাবতীয় সন্দেহ ও দ্বিধা দূরীভূত হয়ে যাবে। কোনো দুরারোগ্য রোগী যদি অত্যাধিক পরিমাণে ইয়া আল্লাহ নিয়মিত পড়তে থাকে এবং পরে আরোগ্যের জন্য দোয়া করে, তাহলে সে আরোগ্য লাভ করবে। ২. আর রহমানু, পরম দয়ালু, পরম করুণাময়, সবচেয়ে দয়ালু, কল্যাণময়। প্রত্যহ প্রতি নামাজের পরে ১০০ বার এই নাম পাঠ করলে মন থেকে যাবতীয় কাঠিন্য ও অলসতা দূর হয়ে যাবে। ৩. আর রহিমু, অতিশয় মেহেরবান, অতি দয়ালু। যিনি প্রত্যেক ফজর নামাজের পরে এই নামটি ১০০ বার পাঠ করবে, তিনি প্রত্যেককে তার প্রতি বন্ধুত্বপূর্ণ হতে দেখবেন এবং তিনি সমস্ত দুনিয়াবি বিপর্যয় থেকে নিরাপদ থাকবেন। ৪. আল মালিকু, সর্বকর্তৃত্বময়, অধিপতি, মালিক। যে ফজরের নামাজের পরে প্রতিদিন এই নামটি বহুবার পাঠ করে, সে আল্লাহর অনুগ্রহে ধনী হবে।